আল্লাহুল মাওলানাল আযীম। ও মনে কান্দে, কান্দে মনে পীর মুর্শিদের লাগিয়া। ও মনে কান্দে, কান্দে মনে ওলি আল্লাহর লাগিয়া। إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا. উড়িয়া যাও রে দরদের সুর, ওই না সোনার মদিনায়। আজকের টানটুর মাহফিলের খবর হইও রাসূলুল্লাহর পাক রওজায়। আল্লাহুম্মা। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আম্মা বাদ, হাজিরিন মজলিস, উপস্থিত আজকের এই সম্মানিত আমার সভার সভাপতি সাহেব, উপস্থিত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানিত ওয়ারিসগণ, আল্লাহর লাখ লাখ শুকরিয়া মজলিসের মধ্যে আনিয়া এই বসার কারণে, যার কারণে শুকরিয়া আদায় হিসাবে আল্লাহ দরবারের মধ্যে একটা বার শুকরিয়া আদায় করেন, জোরে বলেন আলহামদুলিল্লাহ। আর তোরা আস্তে কইন আলহামদুলিল্লাহ। সাহেব বলে, এই মজলিসের মধ্যে আমরা আইছি, লাভ আছে না সাহেব? তোরা মাতিবার সময় খুব সংকীর্ণ। যাও, আমরা আইতেছি, খাইলে মারা দিব বলে না। কেউ মরতাম না বলিলে কেউ আসেনি জমিনো। প্রত্যেকের জমিনের মধ্যে মরতে লাগবো, মৌতর স্বাদ গ্রহণ করতে লাগবো, বলে না? আইজ আমি জমিনের মধ্যে আছি, কাইল মারা যাইমু। মারা যাওয়ার সময় আমি যেই জমিনো যে কাজ করিয়া যাইমু, ও কাজ জমিনের মধ্যে আমার মারা যাওয়ার সময় আল্লাহ রাব্বুল আলামিন আমার নামায়ে আমল আমার চোখের সম্মুখের মধ্যে রাখবা। তো যদি বালা কাম করিয়া যায়, আল্লাহ রাব্বুল আলামিনে জমিনো মারা যাওয়ার সময় তোমার আমার বালা কাম জমিনের মধ্যে তোমার আমার সম্মুখের মধ্যে রাখবা। যেই সময় মারা যাইমু, মারা যাওয়ার পরে আল্লাহ যেই সময় হাশরর মাঠর মধ্যে উঠাইবো, তোমার আমার ডর রইব, কিন্তু জমিনের মধ্যে এমন এক গুরু মানুষ আছে, তান তানোর জমিনের মধ্যে কোনো ডর রইতো না, হাশরর মাঠর মধ্যে কোনো ডর রইতো না। এরা অইয়া থাকলা গা জমিনের মধ্যে আউলিয়ায়ে কেরাম অকল, কও না সুবহানাল্লাহ। জমিনের মধ্যে আউলিয়ায়ে কেরাম অকল যারা অই যাইবা, তান তানর জমিনের মধ্যে কোনো ডর নাই, মারা যাওয়ার মধ্যে কোনো ডর নাই। ও ভাই মুসলমান, জমিনের মধ্যে ওলি আল্লাহ জমিনের মধ্যে আল্লাহ আল্লাহ তাআলা করিয়া যায়, যদি চাইলেন তারা মারা যাওয়ার পরেও আল্লাহর কাছে তারা কবর সেই ব্যবস্থা করিয়া দিয়ে। কও না সুবহানাল্লাহ। সিররুল আসরার ফি আহওয়ালিল আবরার কিতাবের মধ্যে সাইয়্যিদিনা শেখ আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি তাআলা আলাইহি আনছইন, জমিনের মধ্যে একজন ওলি আল্লাহ, যার নাম হইয়া থাকলো গা হযরতে সাবিত বুনানি রহমাতুল্লাহি তাআলা আলাইহি। জমিনের মধ্যে থাকা অবস্থায় আল্লাহর কাছে দোয়া করছেন, "আয় আল্লাহ, আল্লাহ, আমি সাবিত বুনানি জমিনের মধ্যে যেই রকম আমল করাইলো রায়, আল্লাহ, যেই রকম নামাজ পড়াইলো রায়, আল্লাহ, আমি মারা যাওয়ার পরে আল্লাহ আমারে কবরের মধ্যে সেই রকম নামাজ পড়িবার জায়গা দিও।" যেই সময় মারা গেছেন, মারা যাওয়ার পরে দেখা যায় আল্লাহর ওলিরে কবরের মধ্যে সেই জায়গার মধ্যে বসিয়া বসিয়া নামাজ পড়িতে আছেন। কও না সুবহানাল্লাহ। তো আমার ভাই মুসলমান, আমার কওয়ার উদ্দেশ্য এটা হলো জমিনের মধ্যে আল্লাহ যদি কোনো মানুষের মানাইতে হয়, তাহলে জমিনের মধ্যে ইবাদতের মধ্যে মশগুল হইতে লাগবে, আল্লাহ আল্লাহ নামের জিকির করতে লাগবে। জিকির করিয়া যদি কোনো মানুষ দাইমি করিয়া যায়, তাহলে মালিক রব্বুল আলামিনে তার বনি যাইব। জমিনের মধ্যে এমন একজন ওলি আছে, হযরতে মালিক দিনার রহমতুল্লাহি তাআলা আলাইহি। হযরতে মালিক দিনার রহমতুল্লাহি তাআলা আলাইহি থাকা অবস্থায় একদিন রাস্তা দিয়া দিয়া যাইতে নদীর পার থেকে ওই পারে যাইতা, যাওয়ার সময় দেখা যায়, এমন সময় দেখা যায় নদীটা পার হইতা, পার হইতে সময় তার কাছে কোনো পয়সা নাই। সংখ্যা পয়সা দিয়ে পার হইতে কোনো পয়সা নাই। বাজি আলায় কইতে পয়সা দেও, যেই সময় পয়সা দেও কইতে পয়সা নাই। আল্লাহর কাছে দরবার করছে, আয় আল্লাহ, আল্লাহ, আমার কাছে পয়সা নাই, তুমি মালিক আমার সাহায্য করিলাও। সেই জায়গার মধ্যে মালিক দিনার আল্লাহর বলার কারণে আল্লাহর কাছে সেই জায়গার মধ্যে মাছের মুখের মধ্যে দিরাম ফাটাই দিলাইছে। কও না সুবহানাল্লাহ। ও ভাই মুসলমান, ওলি আল্লাহর দরবারের মধ্যে আল্লাহ কুরআন শরীফের মধ্যে ফরমান, ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। জমিনের মধ্যে হক্কানি ওলি আল্লাহ যারা হয়ে যাইবা, তান তানোর দ্বারের মধ্যে আল্লাহ ইন্ডাস্ট্রি রাখি দিছে রহমতের। কও না সুবহানাল্লাহ। যদি কোনো মানুষ ওলি আল্লাহর দ্বারের মধ্যে যায়, আল্লাহ তান তানরে রহমত দিয়া ভরপুর করিলা। কও সুবহানাল্লাহ। ওলি আল্লাহ খেয়াল হইলে জমিন আল্লাহ তোমার ভালা করি লইব। ওদের শাইরে কালামের মধ্যে ফরমান, যার উপরে ওলি আল্লাহর খিয়াল, তার উপরে সদাই থাকে রহমতের জাঙ্গাল। ওলি আল্লাহর খেয়াল থাকলে জমিন আল্লাহ তোমার উপরে সর্বদাই সর্বদা অবস্থায় রহমতের জাঙ্গাল বসে আল্লাহ রাব্বুল আলামিন। এই ওলির কাছ থেকে আজকে আমরা তান ফয়েজ দিয়ে আল্লাহ আমরা হইজা করতে হন। আল্লাহুম্মা আমিন। আমার মাথার মধ্যে ভুল হইলে আল্লাহকে ওয়াস্তে মাফ করে দেবেন। ওখানে শেষ করলাম। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।